প্রচুর শাল আমাদের কাছে আছে, প্রচুর শাল আছে, শুধু অর্ডার করবেন নিয়ে নেবেন। সবই হচ্ছে কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল। এই যে দেখেন এত সুন্দর একটা শাল পাচ্ছেন মাত্র 1500 টাকায়। ফুলের একটু চেঞ্জ থাকতে পারে, এই জন্য আমরা বারবার বলে দিচ্ছি যে আপনাকে যেটা দেওয়া হবে ফুলের ছবিটা তুলেই দেওয়া হবে। দেখা যায় একই ডিজাইনের তো আমাদের কাছে সবকিছু আসে না। এগুলো সবই হচ্ছে 1500 টাকার। কালারগুলো দেখেন, এটা যেমন বড় ফুল, এটা যেমন ছোট ফুল, এগুলা একটু ভ্যারাইটি থাকতে পারে। 1500 টাকা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন অরিজিনাল কাশ্মীরি শাল। এগুলোর মধ্যে কিন্তু লোকালটাও থাকে, আমাদের এটা অরিজিনাল কাশ্মীরি শাল। আপনারা ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে দেখে রাখবেন। এই জন্য আমরা এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, আপনারা যেন মানে প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপরে রাখতে পারেন। এটার আমাদের বড় সাইজটাও আছে, আমাদের বড় সাইজটাও আছে। আমাদের বড় সাইজটা যারা একটু হেলদি, যারা বড় সাইজে নিতে চান 40 বাই 80, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজটা। এটা হচ্ছে 1500 টাকা। বড়টা নিতে চাইলে বড়টাও আছে, বড়টা আমাদের 2500 টাকা থেকে শুরু, স্টোনেরটা 2800 টাকা, বিভিন্ন রেঞ্জের আছে। আমাদের পেজটা স্ক্রল করলেই পেয়ে যাবেন। এগুলো 1500 টাকাতে পাচ্ছেন, 1500 টাকা। প্রচুর প্রোডাক্ট আছে। ব্লুটা দেখাইছি না, তারপরে ব্রাউনটা দেখাই। ফুলটা এদিক সেদিক হতে পারে, তারপরেও আমি একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্রাউনটা, খুবই সোভার। একটা কালার না থাকলে আরেকটা কালার নিয়ে নেবেন। এগুলা এরপর আমাদের কাছে এগুলা স্টোনের কাজ করা যেগুলো আছে, এটা দেখেন, এটা এত সুন্দর একটা শাল। এগুলো হচ্ছে 1990 টাকা, বিভিন্ন ডিজাইনের আছে। এটার কাজগুলো দেখেন, মাঝখানে কিন্তু স্টোন ওয়ার্ক আছে, এটার মাঝখানে আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে 1990 টাকা, বিভিন্ন রেঞ্জের শাল পাবেন। এগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ কালেকশন আমাদের, 1990 টাকা। এটার কালারগুলো দেখাই। 1990 টাকার অনেক কালেকশন আছে আমাদের, মানে স্টোনের কাজের যেগুলো মিডিয়াম সাইজের। এই যে এটার মধ্যে স্টোনটা বোঝা যাচ্ছে, গ্লেজ দিচ্ছে, দেখেন এটার মধ্যে স্টোনটা বোঝা যাচ্ছে, গ্লেজ দিচ্ছে, খুবই সুন্দর। এগুলা মানে খুবই সুন্দর লাগে। একটা কালেকশনে থাকলে আরেকটা নিয়ে নেবেন। এটা বড়টা এখানে রাখছে কেন? এগুলো বড় শাল, আমি রেটটা দেখাচ্ছি। এগুলোর মধ্যে বড়টাও আছে, এটার মধ্যে বড়টা আমাদের 2800 টাকা, আর এটা হচ্ছে 1990 টাকা, 1990 টাকা। আমাদের কাছে একই রকম দেখতে বিভিন্ন দামের শাল আছে, তো দেখা যাবে আমাদের পেজ থেকে বলবেন এক একবার এক এক দাম কেন বলা হচ্ছে, সাইজের কারণে, ফেব্রিক্সের কারণে এক একবার এক এক প্রাইসে আপনারা পাচ্ছেন প্রোডাক্টগুলা। একই রকম দেখতে শাল এরকম, তারপরেও এই যে দেখেন এগুলা হচ্ছে 1990 টাকা। ওয়াও, কালোর মধ্যে কফি, তো এটা অনেক সুন্দর। কালোর মধ্যে কফি, ওয়াও, এটা অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লুর মধ্যে, প্রচুর কালেকশন আছে আমাদের, কিন্তু কথা হচ্ছে আমাদের একই ডিজাইনের মধ্যে খুব বেশি কোয়ান্টিটি নাই। এই জন্য যারা নক করতেছেন, আমাদের আগের ডিজাইন অলমোস্ট নাই, আগের ডিজাইনগুলো অলমোস্ট নাই। তো নতুন যেগুলো আসতেছে এগুলো আমি পোস্ট করে দিচ্ছি। এগুলো সব আমাদের লেটেস্ট কালেকশন, এটা দেখানো হয়েছে, এগুলো সবই আমাদের লেটেস্ট কালেকশন। আচ্ছা, 1990 টাকার আরেকটা ডিজাইন আছে, আমি এই ডিজাইনের সবগুলো পরে পোস্ট করব, এখন একটু দেখাই দিচ্ছি। এই ডিজাইনটার মধ্যে আপনারা সব কালার পেয়ে যাবেন। এগুলো একদম নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন, একদম নতুন আসা ডিজাইন। ওয়াও, 1990 টাকায় দেখেন কি শাল, এটার মধ্যে সব কালারগুলো আছে, কালো, লাল, ব্রাউন, বার্নিশ সব কালার আছে। 1990 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। এছাড়াও আমাদের সুইচ কটনের প্রচুর ড্রেস কিন্তু আসছে, ঘুরতে যাবেন প্রচুর গাউন আসছে, গাউনগুলো নিতে পারেন। আমাদের পেজে স্ক্রল করলেই আপনারা সব ধরনের ড্রেস গাউন পেয়ে যাবেন। এটা দেখেন, এটা পাটটা কত সুন্দর। এগুলো হচ্ছে 1990 টাকা। প্রাইস জানার জন্য ইনবক্সে নক করবেন না, কারণ প্রাইসগুলো আমরা বলে দেই, পোস্টে বলে দেই, ভিডিওতে বলে দিই। ইনবক্সে শুধুমাত্র নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন। অনেকে প্রাইস জানার জন্য নক করেন, এতে আমাদের ইনবক্সে প্রেশার পড়ে। একে তো আমাদের কাছে প্রোডাক্ট ভালো কোয়ান্টিটিতে না থাকার কারণে আমাদের বারবার না করতে হচ্ছে যে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই। তো এর মধ্যে কেউ যদি মানে প্রাইসের জন্য নক করেন, আরও মানে প্রেশার পড়ে যায়। ওয়াও, মানে আমি এটার এইগুলার কালার কম্বিনেশন কি বলবো, এগুলো একদম লেটেস্ট কালেকশন আমাদের, ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে 1990 টাকা, 1990 টাকা। দেখেন কি কি ডিজাইন, দেখেন এত ভ্যারাইটি কোথায় পাবেন PRIYO Collection ছাড়া, এত ভ্যারাইটি শালের। আমাদের ভ্যারাইটি দেখে আমরা নিজেরাই এত ভালো লাগে যে আমরা এত ভ্যারাইটি নিয়ে আসতে পেরেছি, এত ভ্যারাইটি আমরা নিয়ে আসতে পেরেছি। এই যে দেখেন, ওয়াও, 1990 টাকা। রেটটা কি দেখাইছি? এতগুলা শাল আমি নিজেই টায়ার্ড হয়ে যাই দেখাইতে দেখাইতে। হ্যাঁ, রেটটা দেখাইছে মনে হয়। 1990 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।